রাষ্ট্রের মৌলিক সংস্কারের মধ্য দিয়ে নির্বাচনে যেতে হবে। শুধুমাত্র ক্ষমতার পরিবর্তনের জন্য এক দলকে সরিয়ে আরেক দলকে বসানোর জন্য কেউ রক্ত দেয় নেই। প্রয়োজন হলে আমরা আমাদের নিজের রক্ত দিব, কিন্তু জুলাই গণ অভ্যুত্থানের পথেই এই বাংলাদেশকে চলতে হবে। প্রিয় গাইবান্ধাবাসী, আমরা জানি রংপুর গাইবান্ধা বাংলাদেশের অন্যতম দরিদ্র অঞ্চলগুলোর মধ্যে অন্যতম এবং নানা ধরনের বৈষম্যের শিকার এই গাইবান্ধাবাসী অনেক দিন ধরেই হয়ে আসছে। আমরা আপনাদের জন্য এবার আমরা রাজপথে নেমেছি। আমরা গাইবান্ধা দিয়েই শুরু করেছি, কারণ গাইবান্ধা থেকে আমরা মনে করি যে পিছিয়ে পড়া মানুষ, যারা অর্থনৈতিক বৈষম্যের শিকার, যাদের অধিকার এখনো আদায় হয় নাই, তাদের কথা আমরা প্রথমেই বলতে আমরা আমরা চৌষট্টি জেলায় পদযাত্রা করব এবং চৌষট্টি জেলার মানুষের কথা শুনে আমরা জুলাইয়ের ইশতেহার, জুলাইয়ের ঘোষণাপত্র এই সরকারের থেকে আদায় করব। বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশ, মানুষের মর্যাদার বাংলাদেশ আমরা আদায় করতে পারবো ইনশাল্লাহ। আপনারা থাকবেন আমাদের সাথে, আপনারা সেই আস্থা আছে আমাদের সাথে, আমাদেরও সেই আস্থা আপনাদের প্রতি আছে যে আমরা যদি রাজপথে নামি ইনশাল্লাহ আমরা আমাদের অধিকার করে আমাদের অধিকার আদায় করে ছাড়বো। সর্বশেষ বলবো যে জুলাই গণ অভ্যুত্থানে যারা গুলি চালিয়েছিল, যারা হামলা করেছিল, সেই ফ্যাসিস্ট সন্ত্রাসীরা এখনো বিভিন্ন জায়গায় ষড়যন্ত্র করে বেড়াচ্ছে, দেশের বাইরে ভারত থেকে ষড়যন্ত্র করে বেড়াচ্ছে দেশের বিরুদ্ধে। আমরা বলবো যে জুলাই গণহত্যা সহ গত ষোলো বছরে যত অপকর্ম রয়েছে, এই খুনি হাসিনা এবং এই আওয়ামী লীগ, স্বৈরাচারী আওয়ামী লীগ, তাদের বিচার অবশ্যই এই বাংলার মাটিতে হতে হবে। তাদের বিচার অবশ্যই আমরা নিশ্চিত করব এবং নতুন বাংলাদেশের জন্য যে সংস্কার, রাষ্ট্রের মৌলিক সংস্কারের মধ্য দিয়ে নির্বাচনে যেতে হবে। শুধুমাত্র ক্ষমতার পরিবর্তনের জন্য এক দলকে সরিয়ে আরেক দলকে বসানোর জন্য কেউ রক্ত দেয় নেই, কেউ গণ অভ্যুত্থান করে নাই। এই নতুন বাংলাদেশে আমরা চাঁদাবাজি, দুর্নীতি, লুটপাট, দখলদারিত্বের আর কোনো সুযোগ দিব না ইনশাল্লাহ। আপনারা আমরা একসাথে মিলে এই দেশ গড়ার যেই ডাক দিয়েছি, সেই দেশ গড়ে আমরা আবার ঘরে ফিরব।
যেই তরুণ প্রজন্মের নেতৃত্বে অভ্যুত্থান সংগঠিত হয়েছে, তাদের নেতৃত্বে এই নতুন বাংলাদেশে আরেকটি রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটেছে।
বলতে সাদুল্লাপুর, পলাশবাড়ি, সাঘাটা, ফুলছড়ি, সুন্দরগঞ্জ, গোবিন্দগঞ্জকেও আমরা বুঝি। আমরা গাইবান্ধার যে কোনো অংশের কোনো আঘাত।